বরিশাল বগুড়া রোড অবস্থিত অপসোনিন ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে হঠাৎ করে ৫ শতাধিক কর্মচারী চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে। এই সিদ্ধান্ততে ক্ষুব্ধ কর্মীরা প্রতিষ্ঠানটির সামনে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের দাবি, অন্যায়ভাবে চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে, অবিলম্বে তাদের পুনরায় কাজে ফিরিয়ে নিতে হবে। এবং তারা আরও বলেছে, ছাঁটাইয়ের কারণ এবং প্রক্রিয়া স্পষ্ট করা হোক। কর্মীরা জানান, দীর্ঘদিন ধরে তারা নিষ্ঠার সাথে কাজ করছে। দাবি আদায়ের লক্ষ্যে তারা সড়ক অবরোধ করে বিভিন্ন স্লোগান দিচ্ছে। তাদের এই প্রতিবাদ চলমান থাকবে।
সব মুখে।